খাদ্য খাবার জন্য দাঁত একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, কিন্তু সেই দাঁত যদি নড়বড়ে হয়ে যায় তাহলে খাবার খাওয়ার মজাটাই যেন হারিয়ে যায়। একবার দেখুন তো ভেবে, খাবারে কামড় দিয়েছেন কিন্তু নড়া দাঁতের জন্য খাবারটি খেতে পাচ্ছেন না। এমন মনে হচ্ছে যে খাবারটি খেতে লাগলে হয়তো নড়া দাঁতটি উঠে যাবে, তখন কেমন লাগবে? তবে চিন্তার কিছুই নেই, সঠিক চিকিৎসার মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায়। দাঁত নড়ার কিছু কারণ রয়েছে। এর মধ্যে সবচাইতে কমন এবং গুরুত্বপূর্ণ যে কারণ তা হলো পেরিওডন্টাল ডিজিজ। এই পেরিওডন্টাল ডিজিজ আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, পেরিওডন্টাইটিস এবং জিঞ্জিভাইটিস। পেরিওডন্টাইটিস হচ্ছে এমন এক ডিজিজ যা দাঁতের মাড়ি এবং দাঁতের হাড় দুটোই ইফেক্টেড করে ফেলে, যার কারণে দাঁতের গোড়া ফুলে যায়। এই পেরিওডন্টাইটিস হলে দাঁত নড়ে যায়। এরপরে জিঞ্জিভাইটিস। জিঞ্জিভাইটিস হচ্ছে এমন এক প্রদাহ যা দাঁতের গোড়াতে দেখা যায়। আমরা যে খাবার খাই তার কিছু অংশ যদি দাঁতের গোড়াতে লেগে থাকে এবং আমরা তা পরিষ্কার না করি, তাহলে এইভাবে খাদ্য জমতে জমতে তা এক প্রকার শক্ত আবরণের রূপ নেয়, যা দাঁতের পাথর বলে আমরা চিনি। একে ক্যালকুলাস বলা হয়। এটি আবার ব্রাশ করলেও তোলা যায় না। এটি তোলার জন্য অবশ্যই চিকিৎসকের সাহায্যে স্কেলিং করিয়ে নিয়ে তা তোলা সম্ভব। এই বিষয়ে ভালোভাবে জানতে আই বাটনে যেয়ে এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই পাথর দাঁতে জমতে জমতে আস্তে আস্তে এটি বড় হতে থাকে এবং যত বড় হয় তত দাঁতটিকে মাড়ি থেকে বের করে ফেলে, যার কারণে দাঁত নড়ে যায়। এরপর হাড় ক্ষয় রোগ, অস্টিওপোরোসিস। এটি সাধারণত বয়স্কদের বেশি হয়। শরীরের অন্যান্য অঙ্গের মতো দাঁতের হাড় ক্ষয় হয়ে গেলে দাঁত নড়ে যেতে পারে। আঘাতের ফলে দাঁত নড়ে যেতে পারে। দেখা যায় বিভিন্ন খেলাধুলা করতে যেয়ে দাঁতে আঘাত লেগে দাঁত নড়ে যায়। অনেকে দেখা যায় খাবার পরে দাঁত খিলাল দিয়ে খোঁচাখুচি করে, এতে দাঁতের মাড়ির মাংস ছিলে নিচে নামতে থাকে। এক সময় দেখা যায় দাঁত অনেক বড় লাগছে দেখতে, এরকম পর্যায়ে দাঁত নড়ে যায়। আবার অনেক সময় রাত্রে ঘুমানোর সময় যারা দাঁতে দাঁতে ঘর্ষণ করে ঘুমের মধ্যে, তাদের ক্ষেত্রে এই দাঁত নড়ে যাওয়ার প্রবণতা বেশি হয়। এখন দেখা যায় দাঁত নড়ে গেলে কি কি পদ্ধতির মাধ্যমে তা সারিয়ে তোলা সম্ভব।
দাঁত যদি 1 মিলিমিটারের মধ্যে আগে পিছে নড়ে তাহলে তা ভয়ের কিছুই নেই। এই অবস্থায় স্কেলিং করিয়ে নিলেই তা সারিয়ে তোলা সম্ভব। স্কেলিং কি তা জানতে আই বাটনে যেয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। এরপরে যদি দাঁত 2 মিলিমিটারের নিচে আগে পিছে নড়ে তাহলে কিছু মেথড অ্যাপ্লাই করিয়ে তা সমাধান করা সম্ভব। আর যদি 2 মিলিমিটারের উপরে যদি আগে পিছে নড়ে তাহলে সেই দাঁত সাধারণত রাখা সম্ভব হয় না, সেটি উঠিয়ে ফেলে নতুন কৃত্রিম দাঁত লাগিয়ে নিতে হবে। কৃত্রিম দাঁত কি কি পদ্ধতিতে লাগানো যায় এই বিষয়ে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।